বিষয় হচ্ছে এখানে শুধু হাতে কলমে শেখায় বিষয়টা এরকম না, এখানে অনেক বেশি সাংস্কৃতিক দিক থেকে মনন জগৎকে বিকশিত করার জন্য যে আয়োজনগুলো রাখা দরকার সেটা কিন্তু এখানকার শিক্ষকরা, মেন্টররা তারা করেন। এবং পরবর্তীতে সাপোর্টিভ ক্লাসগুলোতে গিয়ে দেখেছি আমাদের মেন্টররাও খুবই হেল্পফুল। তো এই বিষয়গুলো বা আমাদের বিভিন্ন সময় যে গাইড করতে আসতেন ক্লাসে সিপিডি ডিপার্টমেন্ট থেকে বা আমাদের যারা আছেন এসআরএম ডিপার্টমেন্ট থেকে, তারা বিভিন্ন সময় যে বিষয়গুলো আমাদেরকে বলেছেন, মানে একজন মানুষ কাজ শিখবে কিন্তু কাজ শেখার পাশাপাশি সে সহযোগিতাপূর্ণ সম্পর্ক তার কেমন হবে মানুষের সাথে মানুষের, এই যে মানবিক হয়ে ওঠার যে জিনিসটা, এটা কিন্তু Creative IT আসলে আমাদেরকে আহ শিখায়। আমরা পরিবারেও শিখি, আবার শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ক্রিয়েটিভ আইটিও এই জায়গাটাকে যে ধরে রেখেছে, এটা আমার কাছে ভীষণ ভালো লাগার, অন্য প্রতিষ্ঠানের সাথে একটা তুলনা করার মতো জায়গা আমার কাছে। তো ক্রিয়েটিভ আইটিতে প্রথম আসা আমার এক বন্ধুর হাত ধরে, আমার বন্ধু এখানে উপস্থিত আছেন, সেও এখানকার স্টুডেন্ট, ইন্টেরিয়ার ডিজাইনে এসে কোর্স করেছে। তো প্রথম যেদিন আসি, আমি আগেও বলেছি, অনেকবার এই স্মৃতিচারণা করেছি, আবারও বলছি যে আমার এসেই তো ভীষণ ভালো লেগেছে যে জিনিসটা, এখানে আমি আসলে অনেকগুলো মেয়ে দেখতে পেয়েছি যে যারা বিভিন্ন প্রফেশনে এখানে আছেন। বিশেষ করে সব জায়গায় তো দেখা যায় যে সামনেই হচ্ছে মেয়েরা ডেস্কে থাকে, ফ্রন্ট ডেস্কে, কিন্তু এখানে আমি দেখলাম শিক্ষক থেকে শুরু করে সমস্ত জায়গায় মেয়েদের যে অংশগ্রহণ, এটা আমাকে খুব ইমপ্রেস করে। ছয় মাসের যে কোর্সটা করতে এসেছিলাম সেই কোর্সের আসলে একটা পূর্ণতা গতকালকে পেয়েছি। গতকালকে অনেকেই জানেন যে এনএসডিএ এক্সাম ছিল, তো সেই এক্সামটাতে কম্পিটেন্ট হওয়ার পর মনে হয়েছে যে না, এতদিন যা কিছু শিখেছি সেই শেখাটা যে মানে আমি যে একটা স্ট্যান্ডার্ড অর্জন করেছি, সেই স্বীকৃতিটা আমার কাছে মনে হয়েছে আমি পেয়েছি।